সন্দেশখালি কান্ডে পুলিশের জালে ফের আইএসএফ নেত্রী নিউ টাউন থেকে গ্রেপ্তার। আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট সন্দেশখালী দু নম্বর ব্লকে হিংসায় প্ররোচনা দেওয়া, বেআইনি জমায়েত, অশান্তি, উস্কানি অভিযোগে আইএসএফ এর রাজ্য কমিটির সদস্য তথা নেত্রী জুবি সাহাকে গ্রেপ্তার করল সন্দেশখালী থানার পুলিশ। গতকাল ভোরবেলা নিউ টাউনের একটি ফ্ল্যাট থেকে জুবিকে গ্রেপ্তার করে আজ বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়। দশ দিনের পুলিশের আবেদন চেয়েছে সন্দেশখালী থানার পুলিশ। সন্দেশখালী কাণ্ড নিয়ে এই আইএসএফ নেত্রী গ্রেপ্তার হল। এর আগে জেলিয়াখালী পাখিরালয় থেকে আয়েশা বিবিকে গ্রেপ্তার করেছিল সন্দেশখালী থানার পুলিশ। তিন দিন পরে পুলিশ হেফাজতের পরে হাইকোর্টের নির্দেশে বসিরহাট মহকুমা আদালত তার জামিন মঞ্জুর করে। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
দেখুন, অভিযোগ আমাদের নামে যে অ্যালিগেশনগুলো আনছে তার কিন্তু কোনো ফুটেজ নেই।
আচ্ছা,
আম, মানে বলছে যে প্রশাসন কিছু বলতে চাইছে না, একটা ইঙ্গিত দিচ্ছে যে মানে উম, শিবু হাজরা যে পোলট্রি ফার্মে আগুন লাগিয়েছে সেখানে উস্কানিমূলক কথাবার্তা উম, বলার কারণে মানে আমাকে অ্যারেস্ট করেছিল। তো সেই কেসে মানে আমাদের রাজ্যের নেত্রী জুবি সাহাকেও গ্রেফতার করেছে।
উনি একশো
দেখুন, ওখানে আমাদের আইএসএফ থেকে এখনো কেউ মানে যায়নি। ওনারা যে এলিগেশনগুলো আনছে এটা সম্পূর্ণ চক্রান্তভাবে আইএসএফকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছে, আর ওনারা উম, মানে মিথ্যা মামলায় আমাদেরকে ফাঁসানো হচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা জুবি সাহা নিঃশর্তে মুক্তি চাইছি।
মানে ওনার বিরুদ্ধে কি কি অভিযোগ এনেছে আপনাদের কাছে কি খবর?
এখনো কিছু জানা যায়নি। ভালো।
কি বলবেন?
দেখুন, আইএসএফ কে দেখে ওরা প্রচুর ভয় পাচ্ছে। আহ, ছোট্ট ভাবছিল যে ছোট্ট সংগঠন, কিন্তু এখন যে আকার ধারণ করছে আইএসএফ, এমনি শাসক দলের ঘুম উড়েছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর ঘুম উড়িয়েছে আমাদের একটাই আহ, মানে চেয়ারম্যান। তো এখন দেখতে পাচ্ছি যে ওনাদের সদস্যদেরও ঘুম উড়িয়েছে আইএসএফ এর সদস্য।
বারবার বলছে
এগুলো মিথ্যা কথা।
বিজেপির সঙ্গে আপনাদের কোনো আঘাত নেই?
না না, বিজেপির সঙ্গে আমাদের কোনো কোনো সম্পর্ক নেই, এগুলো মিথ্যে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম আয়েশা বিবি, আমি মিনাখাঁ বিধানসভা থেকে।
thank you.
বিষয়টা হচ্ছে, দেখুন, আমরা অনেকদিন ধরেই সন্দেশখালিতে যে সন্দেশখালী ত্রাস শেখ শাহজাহানকে গ্রেপ্তারের দাবিতে আমরা আইএসএফ থেকে পথে নেমেছি এবং ওখানকার মা বোনেদের নির্যাতনের প্রতিকারের দাবিতে পথে নেমেছিলাম। এবং জুবি শাহ আমাদের আইএসএফের রাজ্য কমিটির সদস্য এবং একজন দীর্ঘদিনের গণতান্ত্রিক অধিকার আন্দোলনের নেত্রী।
আমি জানি না সন্দেশখালী থানার পুলিশ কী কারণে তাকে গ্রেপ্তার করলেন এবং এটা ঘটনা যে আজ অবধি দু মাসের মধ্যে বা তিন মাসের মধ্যে, ছ মাসের মধ্যে সন্দেশখালি জুবি সাহা তো যায়নি এবং যার বাড়ি কাল রাত থেকে ঘিরে রেখে দিয়েছিল ওরা, যে বাড়িতে ও বান্ধবীর বাড়িতে ছিল নাতাশা খান আমাদের আরেকজন সমর্থক এবং আমাদের আরেক কর্মী সায়ন দাস, যিনি দু মাস ধরে বেড রিটেন্ট ট্রিটমেন্টে আছেন, তাকেও গ্রেপ্তার করে রেখেছিল। এটা আমরা ধিক্কার জানাই যে সন্দেশখালি আন্দোলনের অভিমুখকে ঘুরিয়ে দেওয়ার একটা চক্রান্ত। আসলে শাহজাহান শেখকে গ্রেপ্তার করেছে নায়কিতভাবে এবং এটা পরিকল্পিতভাবে চেপে দেওয়ার চেষ্টা মমতা ব্যানার্জি।